আপনি কি কখনো ভেবেছেন আমরা কেন প্রতিদিন সকালে উঠি? শুধু কাজের জন্য নাকি আমাদের জীবনের কোনো উদ্দেশ্য আছে? আমিও মাঝে মাঝে এই ধরনের প্রশ্নের উত্তর খুঁজতাম। আজ আপনাদেরকে জানাবো একটা ছোট্ট দ্বীপের কথা, জাপানের ওকিনাওয়া। আপনারা অনেকেই হয়তো বা এই দ্বীপের কথা জানেন। এখানকার মানুষরা পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী। তাদের জীবনের আসলে রহস্য কি? তারা কিভাবে প্রতিদিন অর্থবহভাবে বাঁচে? আমি একদিন ঠিক এই প্রশ্ন নিয়ে চিন্তা করছিলাম, জীবনে কি সত্যিই উদ্দেশ্য কি, কি কাজ তারা করে, কি কাজ আসলে আমাদেরকে সত্যি সুখ দেয়? এমন প্রশ্নের উত্তর পেয়েছি Hector Garcia ও Francesc Miralles লেখা বিখ্যাত বই Ikigai থেকে। আপনারা অনেকেই হয়তো বা এই বইটি পড়েছেন। এই বইতে বলা হয়েছে জীবনের সত্যিকারের উদ্দেশ্য খুঁজতে হলে চারটি প্রশ্নের উত্তর জানতে হয়। প্রশ্নগুলো খুবই সহজ, আপনারাও মিলিয়ে দেখুন যে এই প্রশ্নগুলো কি আপনি কখনো উত্তর খুঁজতে খুঁজতে চেয়েছিলেন কিনা, বা আপনি কখনো কি এই প্রশ্নের উত্তরগুলো জানেন কিনা। প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে আপনি কি ভালোবাসেন? আপনি কখনো আপনার নিজেকে প্রশ্ন করেছেন যে আপনি আসলে কি ভালোবাসেন? দ্বিতীয় যে প্রশ্নটি সেটা হচ্ছে আপনি কি ভালো করেন, আপনি নিজে কোন কাজটি ভালো জানেন? আপনি কি কখনো প্রশ্ন করে সেটার উত্তর জানতে পেরেছেন? তৃতীয়ত যে প্রশ্নটি, পৃথিবীর জন্য আপনি কি করতে পারেন? পৃথিবী আপনাকে এত কিছু দিচ্ছে, আপনি আসলে পৃথিবীকে কি দিচ্ছেন? পৃথিবীর জন্য আপনি আসলে কি করতে পারেন? আর সর্বশেষ যে প্রশ্ন, আপনি কি দিয়ে বাঁচতে পারেন, কি আপনাকে বাঁচতে সহযোগিতা করে, সেই বিষয়টা এখানে বলা হয়েছে। যখন এই চারটি মিলিত হয়, যখন এই চারটি প্রশ্নের উত্তর পাওয়া যায়, তখনই জীবনে জন্ম নেয় আমাদের নিজেদের Ikigai, আমাদের জীবনের একটি পার্সপেক্টিভস, তাই না? এটি শুধু যে বড় একটি স্বপ্ন তা কিন্তু নয়, প্রতিদিনের ছোট ছোট আনন্দের মাঝেও এটি লুকিয়ে থাকে। একজন জাপানিজ বলেছেন, আমি সকালে উঠি, বাগানে কাজ করি, মাছ ধরি এবং বন্ধুদের সাথে গল্প করি, এটাই আমার Ikigai. আসলে আমাদের ছোট ছোট কাজে অনেকে আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা গ্রামে চলে যাব, সেখানে আমরা কৃষি কাজ করব, ভালোভাবে বাঁচতে চাই বা খুব সিম্পল লাইফ লিড করতে চাই, এটাই আপনার জীবনের Ikigai. এখানে মূল বিষয় আসলে কি? মূল বিষয় হচ্ছে সুখ যে খুব বড় কিছু ব্যাপারটা এরকম না, ছোট ছোট জিনিসেও আপনার সুখ হতে পারে। আপনার প্রিয় কাজ, আপনার প্রিয় মানুষের সাথে সময় কাটানো, আপনার অনুপ্রেরণা, আপনার দৈনন্দিন জীবনের একত্রিত হওয়ার যে ছোট ছোট আনন্দ, সেগুলোই আপনার জীবনকে কি করে, অর্থবহ করে। বইটি আরো বলে, জীবনের উদ্দেশ্য মানে জীবনকে খুব বেশি লম্বা করা নয়, যে আপনি খুব বেশি লম্বা করছেন আপনার জীবনকে, এটা না, বরং জীবনকে পূর্ণ করাই হচ্ছে জীবনের উদ্দেশ্য। আমরা আমাদের প্রতিদিনের ছোট ছোট কাজকেই গুরুত্ব দিতে হবে। আমরা ছোট ছোট কাজ, ছোট ছোট আনন্দ, প্রিয় মানুষের সাথে সময় কাটানো, এগুলোর মাঝেই আমাদের জীবনের সত্যিকারের যে আনন্দ সেটি লুকিয়ে থাকে। কাজে আপনি কি আপনার Ikigai খুঁজে পেয়েছেন? যদি উত্তর হয় না, তাহলে আজই বইটি পড়ুন, হয়তো আপনার জীবনের উত্তর এখানেই লুকিয়ে আছে।